সফলতা এমন একটি গন্তব্য নয়, এটি একটি যাত্রা। এটি কেবলমাত্র অর্থ, খ্যাতি বা সামাজিক অবস্থানের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং নিজেকে উন্নত করার, লক্ষ্য অর্জনের এবং নিজের স্বপ্ন পূরণের একটি প্রক্রিয়া। সফলতা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা। এক, সফলতার সংজ্ঞা ব্যক্তিভেদে ভিন্ন হতে পারে। কারো কাছে সফলতা মানে অর্থ ও সম্পদ অর্জন, আবার কারো কাছে মানসিক শান্তি, জ্ঞান বা ভালো সম্পর্ক গড়ে তোলা। তাই সফলতার সঠিক সংজ্ঞা হল নিজের লক্ষ্যের সাথে সামঞ্জস্য রেখে জীবনকে এগিয়ে নেওয়া। দুই, ব্যর্থতা সফলতার এক ধাপ। সফল মানুষরা ব্যর্থতাকে ভয় পায় না, বরং তা থেকে শেখে। টমাস এডিসন বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, আমি কেবল এক শূন্য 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 শূন্যটি উপায় খুঁজে পেয়েছি যা কাজ করে না। তিন, ধৈর্য ও অধ্যবসায় সফলতার মূল চাবিকাঠি। কোনো কিছু দ্রুত পাওয়ার আশা করলে হতাশ হতে হবে। সত্যিকারের সফলতা ধৈর্য, কঠোর পরিশ্রম এবং একাগ্রতার মাধ্যমে অর্জিত হয়। চার, নিজের উপর বিশ্বাস রাখতে হবে। যারা নিজের ক্ষমতার উপর বিশ্বাস রাখে এবং কঠোর পরিশ্রম করে, তারাই সফল হয়। নেপোলিয়ন হিল বলেছেন, যদি তুমি তা কল্পনা করতে পারো এবং বিশ্বাস করতে পারো, তবে তুমি তা অর্জনও করতে পারবে। পাঁচ, ইতিবাচক মানসিকতা সফলতার অন্যতম চাবিকাঠি। যে মানুষরা ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখে, তারা বাধা বিপত্তিকেও সুযোগ হিসেবে গ্রহণ করে। তারা নিজেদের ব্যর্থতা নিয়ে হতাশ না হয়ে তা থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যায়। ছয়, আত্মোন্নয়ন সফলতার জন্য জরুরি। সফল হতে চাইলে প্রতিনিয়ত শিখতে হবে, নতুন দক্ষতা অর্জন করতে হবে এবং নিজেকে উন্নত করতে হবে। সাত, পরিশ্রম এবং পরিকল্পনার বিকল্প নেই। সফল হওয়ার জন্য শুধু স্বপ্ন দেখা যথেষ্ট নয়, সেই স্বপ্ন পূরণের সঠিক পরিকল্পনা ও কঠোর পরিশ্রম করা প্রয়োজন। আট, সঠিক মানুষের সাথে সম্পর্ক তৈরি করা দরকার। সফল হতে চাইলে নেতিবাচক মানুষদের এড়িয়ে চলা এবং ইতিবাচক ও অনুপ্রেরণাদায়ক মানুষদের সাথে সময় কাটানো জরুরি। সফলতার আসল রহস্য হল নিজের লক্ষ্য নির্ধারণ করা, ব্যর্থতাকে ভয় না পাওয়া, ধৈর্য ধরে কাজ করা এবং প্রতিনিয়ত শেখা। আর এই ধরনের ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো।